একাত্তরের চেতনার অন্যতম বহি:প্রকাশ মুক্তিযুদ্ধ জাদুঘর, যেখানে প্রথিত মুক্তিকামী বাঙালির আবেগ, নিরেট শ্রদ্ধা আর ভালোবাসার টান। ২৮ বছর ধরে তিলে তিলে গড়ে ওঠা মুক্তিযুদ্ধ জাদুঘর অনন্য অনবদ্য প্রতিষ্ঠানই শুধু নয়, স্বাধীনতার গৌরব গাঁথা আর বহুমাত্রিক স্মৃতিচিহ্নও সমান্তরালভাবে সংরক্ষিত। বিস্তারিত থাকছে রিপোর্টে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তো এটা জনগণের প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে এবং এর সংগ্রহ কিন্তু অনেকভাবে বাড়তে শুরু করে। আর নানা রকমভাবে মানুষ এখানে অনেক রকম তথ্য, প্রমাণ, দলিল, ছবি, ব্যবহার্য সামগ্রী, তাদের একেবারে প্রিয়জনদের অনেক কিছু এখানে দান করেছেন।
সময়ের আবর্তে মুক্তিযোদ্ধাদের বয়স বাড়বে, পুরনো হবে ১৯৭১, কিন্তু তার গৌরব গাঁথা আর চেতনা যেন অম্লান থাকে সে লক্ষ্যে কাজ করে যাচ্ছে জাদুঘরের ট্রাস্টিগণ।
৯ মাসের মুক্তিযুদ্ধ, কিন্তু এর একটা চলমান প্রবাহ আছে। আর সেখানে আমরা আরো যেটা বড়ভাবে দেখি যে মুক্তিযুদ্ধের মূল্যবোধটা যেন এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে বহমান থাকে, ইতিহাস, মূল্যবোধ আর ইতিহাস চর্চা।
আগামীর পৃথিবীতে যারা নতুন অতিথিরূপে আবির্ভাব হবে তাদের কাছেও যেন অনবদ্য হয়ে ওঠে বাঙালির মহান আত্মত্যাগ। এ লক্ষ্যেই কাজ করে যাচ্ছে বাঙালির অহংকার মুক্তিযুদ্ধ জাদুঘর। বাংলাদেশের মুক্তিযুদ্ধের রয়েছে অনন্য ইতিহাস। বাঙালি চাইলেই যে এমন অগ্নিশিখার মতো জ্বলে উঠতে পারে, মুক্তিযুদ্ধ তারই সবচেয়ে বড় প্রমাণ। তাই তো বিশ্বসভায় বাংলাদেশ আর বাঙালিকে গোনা হয় অনন্য মর্যাদায়। প্রণব চক্রবর্তী, Ekushey Television, মুক্তিযুদ্ধ জাদুঘর, ঢাকা।
নিচ্ছি সংবাদ বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। উত্তাল বরাক নদী এখন পৌরসভার ভাগাড়, তালিকা তৈরিতেই সীমাবদ্ধ উচ্ছেদ অভিযান।